লাটাগুড়িতে শেষ হলো মনসুন ফেস্টিভ্যাল। আটই অগস্ট থেকে দশই অগস্ট পর্যন্ত চলে এই উৎসব। লাটাগুড়ি ক্যাম্পিং দে ডুয়ার্স নামক একটি হোমস্টেতে এই ফেস্টিভ্যালের আয়োজন করা হয়েছিল। বর্ষায় প্রকৃতি তার আপন খেয়ালে মেতে ওঠে। চারিদিকে সবুজ নির্মল পরিবেশ আমাদের আকৃষ্ট করে। বর্ষার এই অপরূপ সৌন্দর্যের এই ডুয়ার্সকে তুলে ধরতেই এই ধরনের উদ্যোগ বলে জানা যায়। পাশাপাশি ছিল ডুয়ার্স তথা উত্তরবঙ্গের গান, খাওয়া দাওয়া, গল্প, ভিলেজ ট্যুর এবং মিউজিয়াম ভিজিট। উদ্যোক্তা রাজীব দেবনাথ বলেন, বর্ষার ডুয়ার্সকে তুলে ধরতে আমাদের এই উদ্যোগ। আমরা কিছু বন্ধুরা মিলে যারা গান ভালোবাসি, প্রকৃতি ভালোবাসি, সকলে মিলে এই উদ্যোগ নিয়েছি। তিন দিন খাওয়া দাওয়া, গান বাজনা, ভিলেজে ট্যুর ছিল। প্রথম বছর তাড়াহুড়োর মধ্যে আমরা এই ফেস্টিভ্যালের আয়োজন করেছি। উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা এই ফেস্টিভ্যালে অংশ নিয়েছেন। পরের বছর আশা রাখি উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গ থেকেও পর্যটকরা আসবেন। লাটাগুড়িতে এই উৎসবে আগত অতিথিরা তিন দিন থাকা খাওয়ার পাশাপাশি গান বাজনা, মিউজিয়াম ভিজিট, ডুয়ার্সের গল্প, ভিলেজ ট্যুর, ডুয়ার্সের বিভিন্ন স্বাদের খাবার উপভোগ করেছেন। ইলিশ ভর্তা থেকে বৈরালি মাছ, ডুয়ার্সের খাবার, মাংসও ছিল। এর পাশাপাশি সন্ধ্যাকালীন অনুষ্ঠান, লোকসঙ্গীত শিল্পীদের গানের আসর ছিল প্রতিদিন। মিউজিয়াম ভিজিট, ভিলেজ ট্যুর, ডুয়ার্সের গল্প ছিল উপরি পাওনা। গ্রামের পথে হেঁটে হেঁটে আর্ট অ্যান্ড কালচারাল সেন্টারে গিয়ে ঘুরে আসেন পর্যটকেরা। বানারহাট থেকে আগত এক পর্যটক অনিমিতা চৌধুরী বলেন, এখানে এসে ভীষণ ভালো লাগছে। গান পছন্দ করি, গান শুনতে এসেছি। পাশাপাশি এখানকার পরিবেশ খুবই সুন্দর, খাওয়া দাওয়া একদম ঘরোয়া।
আমরা কিছু বন্ধুরা মিলে, আমরা যারা গান ভালোবাসি, যারা প্রকৃতি ভালোবাসি, যেহেতু বর্ষায় ডুয়ার্সের জঙ্গল বন্ধ থাকে, এখানে সাফারি বন্ধ থাকে, কিন্তু বর্ষায় ডুয়ার্সের যে রূপ, যে প্রকৃতির যে রং, সেই রং সত্যি দেখবার মতন। চারিদিক সবুজ হয়ে থাকা, বৃষ্টি, গরুমারার জঙ্গল দিয়ে যেতে যেতে মনে হবে যেন কিছুটা কুয়াশার খেলা। তো বর্ষায় ডুয়ার্স সত্যি মায়াবী। তো এর জন্য আমাদের বর্ষার ডুয়ার্সকে বর্ষার ডুয়ার্সকে তুলে ধরবার জন্য আমাদের মনসুন ফেস্টিভ্যাল। এই ফেস্টিভ্যালে আমরা এখানকার গান, বর্ষার গান, তার সাথে সাথে বর্ষার খাবার, কারণ এখানকার বর্ষার নদীগুলোতে বিভিন্ন রকমের মাছ, বোরলি থেকে শুরু করে আরও বিভিন্ন রকম মাছ, নদীর মাছ, সেই মাছগুলোও পাওয়া যায়। তো আমরা দুপুরে যারা এসছেন তাদের খাবারেও সেরকম বর্ষার খাবার রেখেছি। কোনোদিন হয়তো আমরা খিচুড়িও রেখেছি। তো এরকম কোনো দিন কচু কচু ইলিশ ইলিশ কচু ইলিশ মাছ ভর্তা, বা কোনো দিন শুটকি মাছ দিয়ে কচু, তো এইভাবে মিলেমিশে খাবার হয়েছে। এবং সত্যি কথা বলতে প্রথমবার এই অনুষ্ঠান আমরা করছি।
মনসুন ফেস্টিভ্যাল করছি। তো প্রথমবার আমরা সত্যি কথা খুব সুন্দর দশ হ্যাঁ আমাদের তিন দিন হলো, আট থেকে দশ অগাস্ট এই ফেস্টিভ্যাল হলো এবং তিন দিন ধরে আমরা এত গেস্টদের এত ভালোবাসা পেয়েছি, এতটা আনন্দ হয়েছে, মানে সত্যি আয়োজন করে এত অল্প সময় আয়োজন করেও সবার কাছে যা সাড়া পেয়েছি, হয়তো আগামীতে আমরা আরও ভালো করে আরও আরও অনেক ভালো করে আমরা এই ফেস্টিভ্যাল আয়োজন করব।
কদিন হলো এটা? কদিন হলো এটা? আচ্ছা,
এখানে গেস্ট কিছু কলকাতা থেকে আসার কথা ছিল, তারা আসতে পারেনি, কিন্তু আমাদের শিলিগুড়ি, আমাদের নর্থ বেঙ্গল বেস যারা শিলিগুড়ি, কোচবিহার, হ্যাঁ, ডুয়ার্সের বিভিন্ন জায়গা থেকে অনেকেই এসছেন। অনেকে হয়তো থাকেননি, এসে আমাদের ফেস্টিভ্যালে সন্ধেবেলায় জয়েন করেছেন, গান বাজনা শুনেছে, আড্ডা মেরে আবার চলে গেছে।
আগামীতে কি প্ল্যান আছে এটাকে?
আগামীতে আমাদের ডুয়ার্স মনসুন ফেস্টিভ্যাল, বর্ষায় ডুয়ার্সকে আমরা অল্প সময়ের মধ্যেই ভাবনা, কিন্তু এখন আমরা এখন থেকে আগামীর জন্য ভাবতে শুরু করব। আগামীতে আমাদের প্ল্যান যে আমরা এই ডুয়ার্সকে ডুয়ার্সকে যে ফেস্টিভ্যাল, মনসুন ফেস্টিভ্যাল, এটাকে তুলে ধরবার জন্য যেন আরও ভালোভাবে করা যায়, এই ফেস্টিভ্যালকে নতুনভাবে লোকেদের কাছে পৌঁছানো যায়, এখানকার গানে, এখানকার গল্পে, ডুয়ার্সের গল্পে। আমাদের এবার ভিলেজ ট্যুর হয়েছে, এখানে মিউজিয়াম আছে, Dooars art and folk culture museum, সেই মিউজিয়ামে ভিজিট করানো হয়েছে, টি গার্ডেন, ফরেস্টে তাদের ঘোরানো হয়েছে।
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম রাজীব দেবনাথ।
কি দায়িত্বে ছিলেন? কি দায়িত্ব?
দায়িত্ব বলতে হ্যাঁ, আমি তো আমি গান গাই এবং আমরাই আয়োজন করেছি।
কেমন লাগছে এখানে এসে খাওয়া দাওয়া, পরিবেশ?
পরিবেশ তো যেমন মানে ফেস্টিভ্যালটা নাম দেওয়া হয়েছে মনসুন ফেস্টিভ্যাল, সকাল থেকে এসে সত্যি বৃষ্টি পেয়ে মানে আলাদা একটা আর কি মনোভাব আমাদের। আর খাওয়া সত্যি ঘরের মতো। আর স্পেশালি আমি ভেজ খাচ্ছি, কচু বাটাটা আমার খুবই ভালো লেগেছে।
কোথা থেকে এসছো?
আমরা শিলিগুড়ি থেকে,
আচ্ছা, তিনজনই এসছো।
তিনজনই শিলিগুড়ি থেকে।
আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম রিয়া চন্দ।
প্রথমে ডাল ছিল, ভাত ছিল, সরি ভাত ছিল, ডাল ছিল, বরলি মাছ, কচু বাটা আর ছোটো বরলি মাছ চচ্চড়ি।
সঙ্গে এখানকার ওয়েদার কেমন লাগছে?
খুবই ভালো, মানে মনসুনে যে মানে ফলস এত সুন্দর হয় দেখতে। আমি ফার্স্ট টাইম আসলাম মানে মনসুনে হাঁটাগুড়িতে, আগে এসেছি ডুয়ার্সে, বাট এটা মনসুনে ফার্স্ট টাইম, বাট খুবই ভালো লাগছে। গ্রিনারি চারিদিকে খুব ভালো লাগছে, ফ্রেশ।
কি নাম তোমার?
প্রগতি ফ্রম শিলিগুড়ি।
প্রকৃতি। লাগছে এই উৎসবে এসে?
আহ, ভালো লাগছে। আমরা কিছুক্ষণই হলো এসছি, কিন্তু দুদিন ধরে আমরা মানে এখানকার যে আপ- মানে যে পরিবেশটা সেটার আমরা আহ, যথেষ্ট খবরাখবর রাখছি এবং ভীষণ ভালো লাগছে। এবং প্রথমবার মনে হয় এরকম একটা অনুষ্ঠান হচ্ছে যে মনসুনের একটা ফেস্টিভ্যাল, তো তার জন্য অ- অনেকটা এক্সাইটেড আমরা। ইনফ্যাক্ট সন্ধ্যেবেলাটার জন্য অনেকটা বেশি এক্সাইটেড।
কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা ডুয়ার্স এরিয়া, আমরা বানারহাট থেকে এসেছি।
আচ্ছা,
আহ, তো আহ, ভাইদের প্রোগ্রামও আছে শুনে আরও বেশি উৎসাহিত। তো গান বাজনা ভীষণ ভালো লাগে আমাদের প্রত্যেকে, আমরা মিউজিক লাভার্স, তো ওই জন্যই আরও আসা।
এই যে বৈডালি থেকে শুরু করে কচু, মানে একদম একদম গ্রাম্য পরিবেশের খাওয়া দাওয়া, ডুয়ার্সের যে বিশেষ বিশেষ কালচারের যে খাওয়া দাওয়াগুলো, এগুলো এখানে খেয়ে কেমন লাগছে?
একদম, হ্যাঁ, হ্যাঁ। এক্স্যাক্টলি। হ্যাঁ, মানে সবথেকে ভালো লাগলো ওটা দেখেই যে এখানে ভীষণ একটা ঘরোয়া একটা পরিবেশ, মানে ঘরোয়া পরিবেশ বলতে খাওয়া দাওয়াটাও একদম ঘরের মতোই, আর রান্না বান্নাও একদম ঘরের মতো। তো এই যে একটা সাদামাটা ব্যাপার, একটা মানে একটা এরকম একটা পরিবেশ, সেটা সব থেকে ভালো লাগার আর কি। মানে খুব এক্সট্রাঅর্ডিনারি করে কিছু না, কিন্তু ভীষণ একটা ভালো লাগার একটা পরিবেশ এখানে।
কী নাম আপনার?
অনিমিতা চৌধুরী।
অসাধারণ। মনসুন, মনসুন মানে ডুয়ার্স, ডুয়ার্স মানে মনসুন, মনসুন ডুয়ার্স মনসুন মানে একটা আলাদা রকমের মজা, একটা আলাদা রকমের ইমেজ। এটা মানে ভাবা যায় না। বাইরে বৃষ্টির শব্দ, চালের উপর দিয়ে ঝমঝম ঝমঝম করছে বৃষ্টি, বৃষ্টির একখানা যে সুর আছে, বৃষ্টিও একটা বাজনা, সেটা মনসুনে আসলে বোঝা যায়। তার সাথে চলছে হলো গিয়ে নানা রকম বাদ্যযন্ত্র, নানা রকম প্রকৃতির সাথে মিশে যাওয়া যেসব গান, প্রকৃতির গান, প্রকৃতির কথা, আমাদের ফোক সং, এটা নিয়ে একটা অসাধারণ উন্মাদনা, এক্সিলেন্ট। এর উপর আর কোনো কথা চলতে পারে না।
খুবই ভালো লাগছে। মনসুন ফেস্টিভ্যাল ওইটা অ্যাটেন্ড করতে আসছি। তারপরে ঘুরতেছি এখানে লাটাগুড়ি, ফার্স্ট টাইম হচ্ছে মনসুন ওয়েদারে আসা। আর জার্নিটাও খুব ভালো লেগেছে, ফরেস্টের ভিউ, আর এখানে রিসর্টটাও খুবই সুন্দর। খাওয়াটা যেটা খাচ্ছি একদম খুবই অপূর্ব সুন্দর, বাড়ির মতো রান্না। কচু বাটা খুবই টেস্টি হয়েছে, বরলি মাছের চচ্চড়ি খুবই টেস্টি হয়েছে। আমরা খুবই আনন্দ করছি এখানে এসে।
কী নাম তোমার?
আমার নাম আলিশা, আলিশা গুরুং, আমি শিলিগুড়ি থেকে এসেছি।